নমঃ শিবায়, ওম নমঃ শিবায় নমঃ, নমঃ শম্ভুনাথ শিবায় নমঃ। শম্ভুনাথের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকে ব্লগ Bhorer Tara চ্যানেলে আমি সঞ্জয় দেব। এখন আছি গোঘাটের সেনাই ষষ্ঠগ্রামের যে শম্ভুনাথ শিবের মন্দির প্রাঙ্গণ, সেই শম্ভুনাথ শিবের মন্দির প্রাঙ্গণে শম্ভুনাথ এবং রাধারানীর দরবারে আজ শিবরাত্রি। এই শিব চতুর্দশীতে সেজে উঠেছে সারা দেশ, সারা বাংলা। সেই সাথে আমার, আপনার, আমাদের সকলের পরিচিত এবং খুব জাগ্রত শম্ভুনাথ শিবের মন্দির প্রাঙ্গণ। মা বোনেরা এসেছে এবং পুষ্পাঞ্জলি নিবেদন করছে। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে একটি বছর পর এই শিব চতুর্দশীর পূর্ণ লগ্নে এসে গেল শিবরাত্রি এবং অমাবস্যা কালী পূজার উৎসব, সাথে সাধক প্রবর বামদেব বাবার আবির্ভাব। হ্যাঁ, ফাল্গুন মাসের এই পূর্ণলগ্নে এই মুহূর্তে সেনাই ষষ্ঠগ্রাম শম্ভুনাথ শিব মন্দির প্রাঙ্গণে রাজ্য, জেলা, দেশ, গ্রামের সাথে সাথে অপরূপ সুন্দর মহিমা এবং শয়ে শয়ে ভক্তরা এসেছে শিবের মাথায় গঙ্গা জল, মধু, দুধ, দই এবং ঘি নিবেদন করতে, সাথে আবার ডাবের জল। যদি শিবকে সন্তুষ্ট করা যায়, ঠান্ডা করা যায়, তাহলে শিবের মতো একটি সুন্দর বর পাওয়া যায়। এটাই তো প্রার্থনা। শিবরাত্রির এই পূর্ণলগ্নে আমি সঞ্জয় দেব রাতের বেলা এসে পৌঁছালাম সেনাই ষষ্ঠগ্রাম শম্ভুনাথ শিবের মন্দির প্রাঙ্গণে। অপরূপ সুন্দর শোভাবর্ণিত ফেসবুক লাইভ করলাম, Bhorer Tara চ্যানেলের দর্শক বন্ধুদের জন্য ভিডিও করলাম। কত সুন্দর দৃশ্য, মা বোনেরা খুব খুব ভক্তি ভরে শিবের উপাসনা করছে, শিবকে প্রার্থনা করছে। বিশিষ্ট সমাজসেবী শ্রদ্ধেয় শতদল মুখার্জি মহাশয় সেনাই ষষ্ঠগ্রামের একটি অন্যতম মুখ। আজ তিনিও কিন্তু ভক্তদের পুষ্পাঞ্জলি নিবেদন করছেন এবং মন্ত্রোচ্চারণ করাচ্ছেন। আজকে ভোর পাঁচটায় Bhorer Tara channel ভ্লগের প্রতিবেদন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর শম্ভুনাথের চরণে শতকোটি প্রণাম জানিয়ে সকলের কল্যাণ কামনা করি। নমস্কার।